সন্দীপ রায় আমাকে দিলেন ত্রিলোকেশ্বর শঙ্কুর পাঠ, তাই শুনে আমি তবলা বাজিয়ে ফাটাই দরজা জানলা কপাট। অস্কারজয়ী স্পিলবার্গ ফোন করলেন, শোনেন মশাই, এতদিন পরে ভেবে দেখলাম টিনটিন নিয়ে ছবি করা যায়, চিত্রনাট্য বানিয়ে ফেলেছি, আমার কিন্তু আপনাকে চাই। আমি বললাম, এই বয়সে টিনটিন আর মানাবে না ভাই। তিনি বললেন, টিনটিন নয়, আপনি হবেন শ্রী ক্যালকুলাস। তাই শুনে আমি তিনতালি দিয়ে ফোটাই শিমুল ফোটাই পলাশ। ইতিমধ্যেই দরজায় বেল, খুলতেই দেখি কি কাণ্ড, আরে মুম্বাই থেকে আমারই জন্য বিগ বি স্বয়ং এসেছেন দ্বারে। কাবেরী বলল, কি সৌভাগ্য, আমি আপনার নিদারুণ ফ্যান। বিগ বি বলেন আমাকে দেখিয়ে, এর সামনে যে কি লজ্জা দেন, ইনি সিনেমায় এলে কি যে হতো, আমরা কি আর কলকে পেতাম। ইন্ডাস্ট্রিতে সবাই জানে এনার সুপ্ত প্রতিভার দাম। প্রেমেনবাবুর গল্প নিয়েছি, এনাকে ছাড়া আর করব কিভাবে? দাড়িটা কেবল কামিয়ে নিলেই ঘনাদা হিসেবে দারুণ মানাবে। মৃণালবাবু ডেকে পাঠালেন, শোনো, এবার করছি কনফুসিয়াস, নাম ভূমিকায় তোমাকে ভেবেছি। মন খুশি আজ, মন খুশি আজ। হাতে এত ছবি, ডেট দিতে হবে, পুজো সংখ্যার লেখাও তো বাকি। লেখাটেখা ছেড়ে পাকাপাকিভাবে ফিল্ম লাইনে চলে যাব নাকি? কি করা উচিত, কি করা উচিত বলে দাও দেখি অন্তর্যামী। সন্ধেবেলায় ট্রাম ডিপো মোড়, অটো ছুটে যায় রানীকুঠিগামী। প্রফুল্ল মনা পাগল একটি চট গায়ে দিয়ে রাস্তা পেরোয়, ট্রাম বাঁক নেয়, পাতাল রেলের তিন গেট দিয়ে জনতা বেরোয়। জনতা জানে না কত কি অ্যাওয়ার্ড খুব শিগগিরই পেয়ে যাব আমি। অটোর লাইনে দাঁড়িয়ে ভাবেন উজ্জ্বল মুখে জয় গোস্বামী।